Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার আজকে 37 দিনের মাথায় ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা১ হাইব্রিড ঘাস। দেখেন আমার জমিতে আগাছা নাই, অথচ 37 দিন পার হয়ে গেছে, সর্বোচ্চ ফলন আছে, 6 ফিটের উপরে উচ্চতা ঘাস আছে। দেখেন আমি গ্যাপ দিছি, একটা সিরিয়াল 5 ফিট, একটা আছে 4 ফিট, একটা আছে 3 ফিট। এটা দেওয়ার কারণ হচ্ছিল বর্ষার সময় এখানে পানি জমে থাকে। এখানে 150 শতাংশ জমি, ওই সাইডে আছে আপনার লেগে ক্যামেরার সামনের সাইড আছে উঁচা, এই সাইড একটু নিচা। তো যার কারণে গ্যাপ বেশি দিছি, কিন্তু সিরিয়াল দিছি 1 ফিট পর পর। দেখেন, এবং এই সমতল ভূমি থেকে আমি ঘাসটা যখন ওইসে 12 থেকে 15 দিনের মাথায় 1 ফিট উঁচা করে মাটি দিয়ে গেছি। এটার কারণ ছিল এখানে বর্ষার সময় 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে থাকে। আপনাদের জমিতে যেখানে 2 মাস 3 মাস 2 ইঞ্চি 4 ইঞ্চি পানি জমে থাকে, সেসব জমিতে আপনারা এই উচ্চ ফলনশীল হাইব্রিড ঘাসটা চাষ করবেন। সেক্ষেত্রে অবশ্যই জমিটা চাষ দিবেন, চাষ দেওয়ার পরে সমতল ভূমিতে ঘাস চাষ করবেন। ঘাস চাষ করার সময় প্রথম প্রতি শতাংশ দিয়ে আধা কেজি করে পটাশ ব্যবহার করবেন, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার। এরপরে সুতা ধরে একবারে সুতা ধরে সোজা করে 3 ফিট পাশে গ্যাপ দিবেন এবং লম্বায় 1 ফিট পর পর করে একটা করে চারা রোপণ করে দেবেন, সিঙ্গেল চারা। যখন ঘাসটা হবে 10 থেকে 12 দিনের মাথায় সার দেওয়ার সময় হবে, তখন আপনারা এই ঘাসের গোড়ায় 1 ফিট উঁচা করে ডাইরেক্ট চারা, এরকম চারা মানে চাকা উঁচা করে মাটি দিবেন গোল করে। দেওয়ার পরে গুঁড়া যে মাটিগুলো আছে, এই চারা কাটার পরে মানে আস্তা কোদাল দিয়ে মাটি ওঠানোর পরে কিন্তু গুঁড়া মাটি থাকে, গুঁড়া মাটিগুলো ঘাসের গোড়ায় দিয়ে দেবেন। দেওয়া শেষ হলে জমিতে আপনার প্রত্যেকটা ঘাসের গোড়ায় 4 চামচে 1 চামচ করে ইউরিয়া সার ব্যবহার করবেন। এরপর দিনকার জমিতে সব পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন। যদি লেভেল জমিতে পানি পায় তাহলে অবশ্যই ঘাসের গোড়ায় পানি পাবে এবং এই না যে নালাটা আছে নালার মাঝে পানি জমে থাকবে, ও রস পাবে, দ্রুত ঘাস বৃদ্ধি পাবে। তো এই শীতের সময় আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করবেন এবং 10 দিন পর পর ঘাস লাগানোর 30 দিনের মধ্যে 3বার সার প্রয়োগ করেন। প্রথম শুরু 10 দিন, 20 দিন, 30 দিন, 3বার সার প্রয়োগ করবেন। প্রথমবার তো আপনি সার দিয়ে চাষ করছেনই, এরপর 3 মাস 1 মাসের মাঝে 3বার সার প্রয়োগ করবেন এবং 3বারই পানি দেবেন জমিতে পর্যাপ্ত পরিমাণ। তাহলে এই শীতের সময় আপনাদের ঘাসের সংকট হবে না। দেখেন আমি চারা তৈরি করার জন্য গ্যাপ বেশি দিছি, যেহেতু আবার বর্ষার সময় এখানে পানি জমে থাকে। আপনার হিসাবে একই, যেহেতু গ্যাপ দিছি 4 ফিট, লম্বা দিছি আবার 1 ফিট পর পর চারা। এতে হয়েছে কি, শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে। ওর গোড়ায় মাটির উঁচা, মানে উঁচা করার জন্য যে মাটিটা দরকার সেটা আমি পাইছি। এখান থেকে মাটি নিচ্ছি, এখন সমতল ভূমি থেকে 8 ইঞ্চি নিচে আছে। আর একবার যদি মাটি দিই তাহলে আমার ঘাসের গোড়াটা 2 ফিট উঁচু হবে এবং নালা হয়ে যাবে। বর্ষার সময় পানিটা উঠবে এবং সাথে সাথে নামে যাবে, বা নামার ব্যবস্থা না থাকলেও এই নিচে মাটিতে থাকলে, পানিতে জমে থাকলে আমার সমস্যা হবে না, কারণ আমার ঘাস অলরেডি 1 ফিট উঁচা আছে মাটি থেকে, সমতল ভূমি থেকে। এবং দুইবার কাটার পরে যদি আবার মাটি দিই তাহলে আবার উঁচু হয়ে যাবে। আর যেহেতু আমি ঘাসের গোড়ায় সার দিই, আমার লেবার কস্ট অবশ্যই কমে আসবে। দেখেন আমার এই যে ঘাসটা, আমার এই যে বুক পর্যন্ত ঘাস আছে এখনই এই অল্প কয়েকদিনে। আর এক জবে ঘাস দেখেন কত পরিমাণ ঘাস হয়েছে, মাটি দেওয়ার কারণে শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে। আপনারা এই ধরনের পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন তাহলে আশা করি সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন যদি কোনো কারণবশত দেখা যায় যে আপনার ঘাস দ্রুত বৃদ্ধি পায় না, সেক্ষেত্রে আপনারা গ্রোজিন, ম্যাগমা, জিঙ্ক সালফেট এ ধরনের সারগুলো ব্যবহার করবেন। শুধু ঘাসের গোড়ায় দিবেন, তাহলে মেঘের মতো কালা হয়ে দ্রুত ঘাস বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। দেখেন আমি এখানে পাশে 4 ফিট দিছি, কিন্তু লম্বা 1 ফিট পর পর চারা দিছি। ঝোপ কি বড় হয়েছে, এখানে বর্ষার সময় পানি জমে থাকে। তো আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করে যদি ঘাস চাষ করেন তাহলে আশা করি লাভবান হবেন। দেখেন এখানে আমার 150 শতাংশ জমি, আমি শুধু ঘাসের গোড়ায় সার ব্যবহার করি, শুধু ঘাসের গোড়ায়, আর কোথাও ব্যবহার করি না। আর তাতে আমার হয় কি 40 কেজি, 42 কেজি, 37 কেজি এরকম সার লাগে একবার। যেহেতু তিনবার সার প্রয়োগ করছি 36 দিন 37 দিনের মাথায়, আমার কখনোই 50 কেজি লাগে নাই। প্রথম একবার এক বস্তা ঢ্যাব আনছিলাম, এতে 39 কেজি দিছি, 4 চামচে 1 চামচ করে ঘাসের গোড়ায় সার দিছি। এরপর যখন ইউরিয়া দিছি তখনও দেখছি 43 কেজি লাগছে। এরপর আবার যখন ইউরিয়া দিছি তখন 47 কেজি লাগছে। তো আপনারা যদি ঘাসের গোড়ায় সার দেন অবশ্যই ঘাস দ্রুত বৃদ্ধি পাবে। দেখেন এখন এখানে 6.5 ফুট 7 ফুট উচ্চতা আছে। যেহেতু এক সপ্তাহ পরে আবার এখানে সার প্রয়োগ করবো, এরপর সেচ দিব, এরপর ঘাস কাটার উপযোগী 20 দিন পরে। তাহলে যদি এক সপ্তাহ পর দেবো, ওদিকে 20 দিন, 27 দিন, তো 27 আর এদিকে 30 এক হিসাব করতে গেলে 2 মাসের মাথায় আপনারা ঘাস কাটতে পারবেন ইনশাল্লাহ। এ ধরনের পদ্ধতি অবলম্বন করলে শীতের সময় আপনাদের ঘাসের যে সংকটটা দেখা দেয় সেটা দেখা দেবে না। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকার জন্য আপনারা উপকৃত হবেন। আপনাদের মূল্যবান মতামত আশা করতেছি। আজকের মতো এখানে বিদায় নেব। যাদের ঘাসের কাটিং লাগবে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো জাতের, যেমন বিশেষ করে Guatemala, Jarawan, elephant, red Pakchong, smart Napier, German, অজানা, এক কথা সব ধরনের ঘাসের কাটিংগুলোই পাবেন। আল্লাহ হাফেজ।